জয় হিন্দ। মাঝি পারগানা গাঁওতার উদ্যোগে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর শহরে বুনিয়াদপুর ফুটবল ময়দানে ভারতের সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এই সংগঠনের প্রত্যেক কর্মকর্তা, সভাপতি, সেক্রেটারি সবাইকে আমার সংবিধান দিবসের শুভেচ্ছা, অভিনন্দন। সেই সঙ্গে সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত জনপ্রতিনিধি, যে সমস্ত আম্বেদকর প্রেমী মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি সংবিধান দিবসের শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজ 26শে নভেম্বর 2025, 77তম সংবিধান দিবস। আর এই সংবিধান দিবস উপলক্ষে আজকের এই মঞ্চ থেকে আমি সংক্ষিপ্ত দু চারটি কথা বলতে চাই। প্রায় সকাল দুপুর 12টা থেকে বিভিন্ন বক্তা সংবিধান দিবসের তাৎপর্য, সংবিধানকে কেন রক্ষা করতে হবে, গণতন্ত্রকে কেন বাঁচাতে হবে, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এখন সময় অতি সংক্ষিপ্ত, বিস্তারিত আলোচনা করবার সময় নেই। সংবিধান দিবস উপলক্ষে আমি প্রথমেই বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে সম্মান জানাই, তাকে আন্তরিক শ্রদ্ধা জানাই। তিনি যদি সংবিধান রচনার মুখ্য দায়িত্বে না থাকতেন, তাহলে আজকের ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসি সমাজের মানুষ তথা ভারতীয় ভূমিপুত্র তথা ভারতের মূল নিবাসী সমাজের মানুষ সমস্ত রকম অধিকার থেকে বঞ্চিত থাকত। আজকে এসসি, এসটি, ওবিসি সমাজের মানুষ, যাদেরকে হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে সবচেয়ে নিচু বর্ণে রাখা হয়েছিল, যাদেরকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, যাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের ধারে কাছে পৌঁছাতে দেওয়া হয়নি, যাদেরকে সামাজিক মান সম্মান দেওয়া হয়নি, যাদেরকে পশুর মতো জীবনযাপন করতে বাধ্য করা হয়েছিল, সেই সমস্ত মানুষকে মানুষের মতো মাথা উঁচু করে মর্যাদার সঙ্গে বাঁচবার যে অধিকার, সেটা ভারতের সংবিধান দেয়। আর এই সংবিধান রচনার মূল দায়িত্বে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর ছিলেন। তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাচ্ছি। সেই সঙ্গে শ্রদ্ধা জানাচ্ছি বাংলার সেই অবিসংবাদিত নেতা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, যার অকল্পনীয় চেষ্টায় বাংলা থেকে নির্বাচিত হয়ে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর ভারতের গণপরিষদে প্রবেশ করতে পেরেছিলেন।
আর তাই তিনি সংবিধান লিখবার একটা সুযোগ পেয়েছিলেন। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে হাজার হাজার বছর ধরে ভারতীয় মূলনিবাসী সমাজের মানুষ যারা পশুর ন্যায় জীবনযাপন করতে বাধ্য হতো উচ্চবর্ণীয় ব্রাহ্মণ্যবাদীদের অঙ্গুলি হেলনে, সেই সমস্ত মানুষগুলো তারা শিক্ষার অধিকার, ভোটের অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার এবং চাকরি বাকরি লাভ করবার অধিকার পায়। তাই বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে আমাদের আরও বেশি করে জানতে হবে, তার সংবিধানকে বোঝবার চেষ্টা করতে হবে, আম্বেদকর জীবন দর্শন আমাদের প্রতিনিয়ত চর্চা করতে হবে। কারণ ভারতের মুক্তি, ভারতের মূল নিবাসী সমাজের মুক্তি একমাত্র আম্বেদকর দর্শনের মধ্যে লুকিয়ে রয়েছে। তাই আম্বেদকর দর্শন আমাদের জীবনের প্রতি পদক্ষেপে প্রতিদিন প্রতিনিয়ত চর্চা করতে হবে। মানুষের সঙ্গে কথা বলা, মানুষের মধ্যে আম্বেদকর দর্শনকে প্রচার প্রসার করা প্রত্যেক এসসি এসটি ওবিসিদের মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি মনে করি। সেই সঙ্গে আজকের এই যে অনুষ্ঠান সংবিধান দিবস, এখান থেকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা রয়েছে, যে বিষয়টা নিয়ে আমার পূর্ববর্তী বক্তা দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন। একই বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা কোনো কাজের কথা নয়। আপনারা প্রত্যেকে জানেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর আজকের তারিখে ভারতবর্ষের 12টি রাজ্যে চলছে। বিহার অলরেডি সম্পন্ন হয়েছে, পশ্চিমবঙ্গে চলছে, সেই সঙ্গে আরও 12টি রাজ্যে চলছে। এসআইআর এর মধ্য দিয়ে ভারতবর্ষের বর্তমান সরকার ঘুর পথে এনআরসি লাগু করবার চেষ্টা করছে। এসআইআর এর মাধ্যমে ভারতীয় মূলনিবাসী সমাজের মানুষ, তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা একদা অখণ্ড ভারতের নাগরিক ছিল, তাদেরকে আজকে বেনাগরিক করবার একটা চক্রান্ত চলছে। তাদেরকে উপযুক্ত প্রমাণ দেখিয়ে ভারতের ভোটার তালিকায় তাদের নাম তোলবার জন্য এসআইআর চলছে। আর এই এসআইআর মধ্য দিয়ে আমরা যদি দেখি, তাহলে বিহারের উদাহরণ যদি নিই, আসামের উদাহরণ যদি নিই, আসামে এনআরসি করে 19 লক্ষ মানুষকে বেনাগরিক করেছে, তার মধ্যে প্রায় 14 লক্ষ হিন্দু। আবার পশ্চিমবঙ্গে সিএএ এর মধ্য দিয়ে বিজেপি ভাওতা দিচ্ছে, ভারতের কেন্দ্র সরকার ভাওতা দিচ্ছে যে ওহে উদ্বাস্তু, ওহে পূর্ববঙ্গ থেকে আসা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, তোমরা ভয় পেও না, তোমরা সিএর মাধ্যমে ভারতের নাগরিকত্ব পাবে। কিন্তু সিএর যে আইন, তাতে যে শর্তগুলো রয়েছে, সেই শর্ত যদি আমরা ভালো করে জানি, তাহলে পরিষ্কার একটা বিষয় আমরা বুঝতে পারবো যে সিএর মাধ্যমে কখনোই উদ্বাস্তু বাঙালিরা নাগরিকত্ব পাবে না।
বরং আজকের তারিখে এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা সংশোধনের নামে, ভোটার তালিকা শুদ্ধকরণের নামে এদেশীয় মূলনিবাসী, গরিব, আদিবাসী, মুসলমান, দলিত, নমশূদ্র, রাজবংশী, এদের অসচেতন মানুষ যারা তাদের কাগজপত্র ঠিকঠাক মতো গুছিয়ে রাখতে পারেনি, প্রতিদিন যাদের খাদ্য সংগ্রহ করবার জন্য উদয়স্ত পরিশ্রম করতে হয়, তাদের কিন্তু এই কাগজপত্র গুছিয়ে রাখা সম্ভব নয়। নদীর কিনারে থাকা মানুষ, গঙ্গাপাড়ে থাকা মানুষ, উত্তরবঙ্গের চা বাগান এলাকায় থাকা মানুষ, এদের কাছে সেই সমস্ত কাগজপত্র থাকা সম্ভব নয়। অথচ ভারতবর্ষের সরকার, বর্তমান কেন্দ্রীয় সরকার এসআইআর এর মাধ্যমে এই সমস্ত মানুষদেরকে উপযুক্ত কাগজ দেখাতে বলছে, না দেখাতে পারলে তাদেরকে বেনাগরিক করা হবে। বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি প্রায় 65 লক্ষ বৈধ ভোটারকে বেনাগরিক করে দিয়েছে। আমাদের কিন্তু ডিসেম্বরের 9 তারিখে যে খসড়া লিস্ট বের হবে, সেখানেও আমরা দেখতে পাবো লক্ষ লক্ষ মানুষ যারা এতদিন ভোট দিয়ে এসছেন, যারা নেতা মন্ত্রী তৈরি করেছেন, এমএলএ, এমপি তৈরি করেছেন, প্রধানমন্ত্রী তৈরি করেছেন, মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, সেই সমস্ত ভোটারদেরকেও বেনাগরিক করে ভোটার তালিকা থেকে বঞ্চিত করবার একটা ষড়যন্ত্র চলছে। আসুন, এই এসআইআর এর মাধ্যমে যে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রের মাধ্যমে ভারতীয় মূলনিবাসীদের বেনাগরিক করবার জন্য যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত আমরা রুখে দেওয়ার চেষ্টা করি। আজকে মাঝি পারগানা গাঁওতার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যোগদান করি। আমরা সময় দিয়ে, আমরা পরিশ্রম করে এবং আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের লোক বল দিয়ে সেই আন্দোলনকে সাকসেস করি। আর যদি না করতে পারি, তাহলে চিরতরে আমরা আবার গোলামে পরিণত হব। তাই যদি আমরা গোলাম না হতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ভারতের এসসি, এসটি, ওবিসি সমাজের মানুষ আমরা ঐক্যবদ্ধ হই, ভারতের দলিত সমাজের মানুষ আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের ভেদাভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধ হই, না হলে আমাদের বাঁচার আর কোনো রাস্তা থাকবে না। সবাইকে সংবিধান দিবসের শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় ভীম, জয় সংবিধান, জয় বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর।